এই কুলসুম, তোর বাড়ির কথা মনে পড়ে?
কি? না।
দেশে যাইতে মন চায়?
না।
দেশে যাইতে মন চায় না?
না।
কেন?
এমনি ভাল লাগতেছে ঢাকাতে একটু।
এখানে ভালো লাগতেছে?
হুম।
কে গ্রামের কথা মনে পড়ে না? গ্রামে যাইতে ইচ্ছা করে না?
না।
না, তুই দেশে চলে যা।
না, দেশে
তোর আম্মু বলছে তোরা নাকি রাখবে না।
দূরও কে আসবে না, আমি থাকবো।
উঠতে পারবি?
উঠতে পারবো। কত উঁচু গাছে?
পড়ে যাবি না?
না, আমি গাছে কত উঁচু গাছে ওইটা আম চুরি করে খাইছি।
কি চুরি করে খাইছিস?
আম চুরি করে খাইছি গাছের ভিতরে একদম বড় গাছে।
বেটা দেখলে পিটাইবো।
দূর পিটাইবো না, গাছে কত উঠছি আমি, কিসে পিটাবো?
মা গো মা, কেমনে গাছে উঠছস?
দূর ভয় লাগে না।
কি রে কুলসি, পড়ে যাবি না?
কি? না, আমি তো কত গাছে উঠে আম চুরি খাইছি গাছ থেকে।
এটা মাইনষের গাছ।
দূর গেছে বলে আমি মাসির কাছে থেকে আম পাড়ে খাইছি।
এই কুলসুম, তোর বাড়ির কথা মনে পড়ে?
কি? না।
দেশে যাইতে মন চায়?
না।
দেশে যাইতে মন চায় না?
না।
কেন?
এমনি ভাল লাগতেছে ঢাকাতে একটু।
এখানে ভালো লাগতেছে?
হুম।
কে গ্রামের কথা মনে পড়ে না? গ্রামে যাইতে ইচ্ছা করে না?
না।
তোর বাপ মার কাছে যাইতে ইচ্ছা করে না? ওনে যায় থাকতে মন চায় না?
না।
কে?
না, থাকতে মন চাই না, ভালো লাগে না।
এটা এটা থাকতে মন চায়?
হুম।
কেন?
সারাদিন ঘুরতে ফিরতে পারবো,
কি
সারাদিন খাই ঘুরতে ফিরতে পারবো, আর পড়তে পারবো।
আর কি? তো দেশেও তো পড়তে পারতি, তো দেশে চলে যা তুই।
না।
না, তুই দেশে চলে যা।
না, দেশে
তোর আম্মু বলছে তোরা নাকি রাখবে না।
দূরও কে আসবে না, আমি থাকবো।
আম্মু বলছে তোরা নাকি রাখবে না, এখন তুই কি করবি?
না হোক তা আমি থাকবো, তা থাকবো।
না রাখলে কেমনে থাকবি? কেমনে?
কেন থাকবো আবার এমনি?
এমনি কেমনে?
হুম।
তোরা যদি না রাখে তাহলে তুই কেমনে থাকবি?
হুম।
তোরা না রাখলে কেমনে থাকবি?
এমনি থাকবো,
এমনি কেমনে?
এমনি হলো।
আম্মু যদি বলে যে না এই কুলসুম তোরা রাখবো না, তুই তোর গ্রামে চলে যা, তখন কি করবি?
আমি কবে যাবো না, গ্রামে গেলে তো কালো হয়ে যাবে। এটি তো আমি ভালো আছি, এটি তো আমি ভালো আছি।
হ্যাঁ,
এখানটা আমি হলো পড়তে পাইতাছি, খাইতে পাইতাছি, ভালো মন্দ করতে পড়তে পাইতাছি।
এই জন্য যাবি না?
না।
এই যে মাইনষে বলে যে তুই কি গ্রামে যাইতে চাস না, তোরা কি এই জায়গায় জোর করে রাখে কেউ?
না, জোর করে কি আঁকবে আমাকে? কে জোর করে আঁকে না?
তুই যেই, তুই তো তোর কথা ছাড়া কারোর কথাই শোনস না। তোরা তো পড়তে বললেও তুই পড়স না।
না, পড়ি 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 না, আমি সকালে পড়ছি
পড়স না। না না, কি পড়ছিস পড় তো?
ইংলিশ।
ইংলিশ কি পড়ছিস বল?
A A B C D E F G H I J K L M N O P Q R S T D V W X Y Z.
hmm, এগুলোই পড়ছস?
হুম।
তোরা এগুলো কে শিখাইছে?
তুমি শিখাইছো?
আমি শিখাইছি?
হুম।
আর কি শিখাইছি বলতো?
আর আর হলো আলিফ বা পারি বলি।
বল।
আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা সিন শিন সাদ দাদ তোয়া জো আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা লাম আলিফ হামজা ইয়া। আমি কবিতা পারি, কবিতা শুনবা?
শোনা, কি কবিতা পারো?
I I T A তুই শোনাই। I I T A নাইনে ভরা দিয়ে নাইনে গেল বয় মস্তানি দিকে বুতলা সরে ভূতে ফিরে আই কখন না শুনতে যা। আরো কবিতা পারি।
বল।
I I চাঁদ মামা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা, আম পাতা জোড়া জোড়া, মারব চাবুক চড়ব খুঁড়া, ওরে বুবু সৌরে দাঁড়া, আজ জামাই পাগলা খুড়া, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক চুড়ে মেরেছে।
হ্যাঁ। হ্যাঁ।
ও
এখন এই যে গাছালা দেখলে তোর ফিরে নামাইবো, তাড়াতাড়ি নাম।
আমি বাবা নাম পিটাইবো আমাকে গাছালা।